আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু হাতের কাজের জামা দেখাবো। একটা জামা থেকে আরেকটা জামার সৌন্দর্য বেশি, সেরকমই কিছু জামা আপনাদেরকে দেখাবো। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই মনে করেন বিজনেস করতে গেলে শুধু লাভ হয়, আমরা মনে হয় কখনো লসের মধ্যে পড়ি না। বিষয়টা আসলে এরকম না। যেহেতু আমরা হাতের কাজ করি, হাতের কাজ করতে গেলে মাঝে মাঝে যদি কোনো নতুন কর্মীদেরকে কাজ দেওয়া হয়, তারা কিন্তু সেলাইটা একটু এদিক সেদিক করে ফেলে, ফিনিশিং ভালো করতে পারে না নতুন অবস্থাতে, তখন কিন্তু সেই জামাগুলো আমাদেরকে লস প্রাইজেই দিতে হয়। আর তাছাড়া অনেক অনেক সময় হয়ে থাকে যেমন যে জামাতে কিছু স্পট পড়ে যায়, যেহেতু এগুলো হাতের কাজ অনেক দিন সময় লাগে কাজ করতে গেলে মাঝে মাঝে স্পট পড়ে যায়, আর সেগুলোও কিন্তু আমরা লস প্রাইজেই দিয়ে থাকি। এই জামাটা হচ্ছে এক নিচের দিকে কিছু স্পট আছে, আর এর জন্য এই জামাটা আমি লস প্রাইজেই দিয়ে দিব। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করলেই আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব যে কোথায় স্পটটা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই রিজনেবল প্রাইজেই কিন্তু আপনারা এই সুন্দর জামাটি পেয়ে যাবেন। এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল, আর ওড়নাটা একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট নেই, একদম ফ্রেশ মানে। আর কাজের ফিনিশিং হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর। জামার কাজের ফিনিশিংও সুন্দর, তবে শুধু কাজ করার সময় হয়তো বা একটু স্পট লেগে গেছে, যার জন্যই এটা কিন্তু সুপার রিজনেবল প্রাইজেই আমি আপনাদেরকে দিয়ে দিব। ওড়নাটার চারপাশে কাজ থাকবে, মিডলে বড় বড় ফ্লাওয়ার থাকবে তিনটা, এবং কি আপনারা এই জামাতে কিন্তু প্রচুর ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। আর হাতের কাজের ক্ষেত্রে ডলারের কাজ থাকলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার জামা, ব্ল্যাকের উপরে মাল্টি কালার সুতার কাজ। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, যদিও ভিডিওর ভিতরে এটা আসলেও সৌন্দর্যটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, একদম কুচকুচে কালো, আর সুতাগুলার কালারও ঠিকমতো আসে নাই। খুবই সুন্দর দেখতে বাস্তবে, যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু রিজনেবল প্রাইজেই আমি দিয়ে দিব। আর এই জামাতে যে ডলারের কাজগুলো করা হয়েছে খুবই সুন্দরভাবে, একদম উঠে যাবে না। যারা একটু ডলারের কাজ পছন্দ করেন তারা কিন্তু এই জামাটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই জামাতে প্রচুর পরিমাণে ডলারের কাজ আছে সুতার কাজের পাশাপাশি। আর জামাটার ফেব্রিকটা থাকবে ভয়েল, ওড়নাটা থাকবে প্রাইড কটন। আর ওড়নাটা কিন্তু আপনারা বহরে বড় পেয়ে যাবেন, নামাজি ওড়না ফুল কভার করে পরতে পারবেন। যারা একটু বড় ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট এই জামাটা। আর ওড়নার চারপাশে কাজ থাকবে, পাইপিং করে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই জামাগুলা বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। আর মাঝখানে কিন্তু এভাবে ছিটা ছিটা গোলাপ করে দেওয়া হয়েছে।
এগুলো আসলেও আমি ক্যামেরার ভিতরে এই জামাটার সৌন্দর্যটা আনতেই পারি নাই, এত সুন্দর বাস্তবে দেখতে। এগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুতই নিয়ে ফেলবেন। আর এখন আমি আপনাদেরকে দুইটা ওয়ান পিস দেখাবো। এই দুইটা ওয়ান পিসও কিন্তু দেখতে খুবই সুন্দর। জামাটা থাকবে ভয়েল, আর এই জামাটার কাজের ফিনিশিং কি বলবো, এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মানে ডলার যে বসানো হয়েছে এগুলো আপনারা ওয়াশ করলেও কিন্তু উঠে যাবে না। কাজের ফিনিশিং খুবই সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যাবে সেরকম একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুতই নিয়ে ফেলবেন। এই ওয়ান পিসগুলার লং হবে 47 ইঞ্চি পর্যন্ত। আর এটা হচ্ছে হাতা, আপনারা হাতাটা 17 থেকে 18 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। আর এখন আমি সেম ডিজাইনের আর একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক বলতে পারেন, খুবই সুন্দর। পিঙ্কের উপরে সাদা সুতার কাজ, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল। এটার একটু দামটা বেশি পড়বে কারণ এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে হাতা, হাতার কাপড় এক্সট্রা আপনারা পেয়ে যাবেন।